কথা হয়েছে নূর সাহেবের, হ্যাঁ সেটাই বলি এই পার্টটা। ইভেন তাকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে। তাদের অভিযোগ একটা, অ্যাকর্ডিং টু নূর, যেটা উনি আমাকে বলেছেন, সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি। হ্যাঁ, তাকে অনেক ছাড় হয়েছে, বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি, যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে। এটাও তাদের একটা আক্রোশ এবং হ্যাঁ রাজনীতি করতে না পারে যেটা বলছেন ভাবি এই।
ইভেন তাকে হ্যাঁ রাজনীতি যাতে না করতে পারে সেটা
তো আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই দুর্বিষহ পরিবেশেও আমাদের প্রিয় ভাবি এবং ভাবি
আমার
না না ভাইজান, আমরা আমরা যেটা আমরা আপনার এই কথাটা ঠিক আছে, আমরা যে বিষয়টা জানতে
বাচ্চা সন্তান। জি জি জি
আমরা আমি বলি আমার আমার সাথে হাজতে
চাচ্ছি,
আচ্ছা
দেখা, হাজতে
আচ্ছা আচ্ছা
একটু বলুন।
গারদে ওনার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
আমি আমি একটু জানতে চাই, আপনি বলেন।
জি
এক নম্বর হলো যে আপনারা স্পেসিফিকলি বলেন, আপনারা কি বলছেন যে টর্চার হয়েছে, টর্চারটা কিভাবে হয়েছে সেটা একটু জানতে পারেন।
হ্যাঁ, এখন আমি আমি গারদে যেয়ে তার সাথে দেখা করেছি। দেখা করার পর সে আমাকে বিস্তারিত বর্ণনা করছে। ওখানে জামাতের এবং বিএনপির নেতৃবৃন্দ ছিল। বললো যে ডিবিতে মনে হচ্ছিল কারা আওয়ামী লীগ আর কারা ডিবির অফিসার, কাউকে চেনা যাচ্ছিল না। ভিতরে মদ খেয়ে মদের গন্ধে সবাইকে পা উপরে তুলে দিয়ে পিটাইছে, বেদম পিটানো পিটানিছে, কাউকে চেনার কোনো পরিচয় বোঝা যাচ্ছিল না কে কাকে পিটাচ্ছে।
আমার
এবং ভিতরে এত বেশি মদের গন্ধ, তারা মদ খেয়ে ড্রিঙ্ক করে সবাইকে পিটাইছে এবং ভিপিকে অস্বাভাবিক রকমের নির্যাতন করছে। তাকে বলছে তুই শেখ হাসিনা ডিবির বিরুদ্ধে কেন কথা বলছিস, এর জন্য তোকে এক্সট্রা মারে হবে। এইভাবে তাকে ক্রমান্বয়ে প্রত্যেকটা অফিসার এসে, কিন্তু অফিসারদেরকে সে কাউকে চিনতে পারে নাই, কাউকে চেনার মতো পরিবেশ নাই, সবাই তাকে নির্বিচারভাবে তাকে অত্যাচার করছে এবং মারপিট করছে।
কিন্তু নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী কোর্ট থেকে একজন আসামিকে রিমান্ডের সময় যেভাবে নেবে, যারা রিমান্ডে নেবে তাদের উচিত ঠিক সেই অবস্থায় কোর্টকে বুঝিয়ে দেওয়া।
সেটা আমরা জানি। আচ্ছা, আপনি আপনার পরিচয়টা একটু বলেন কাইন্ডলি।
কিন্তু আমরা কিন্তু আমরা আজকে সেটা পাইনি।
আমি গণ অধিকার পরিষদের সহসভাপতি, আমার নাম অ্যাডভোকেট গুলাম সরোয়ার খান জুয়েল।
আর নাম কি? নামটা বলেন। আচ্ছা, আপনি বলেন তো আপনার পরিচয়টা বলেন।
আমি অ্যাডভোকেট বিপ্লব কুমার পোদ্দার, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছি, ইভেন ব্যক্তিগতভাবে ইংল্যান্ড এবং আরও কয়েকটি দেশে আমি যাই।
Thank you. আপা, আপনার পুরো নামটা একটা বলেন আর কি।
ধন্যবাদ।
আমার নাম হচ্ছে মারিয়া আক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দুই সন্তান।
আর আমি আর
যে অবস্থান, এই অবস্থানটা আমি কিন্তু কথা বুঝিয়া সারিনি, আমাকে বুঝাই বলতে হবে।
আমি বলতেছি যে আপনি যে ছেলেকে দেখলেন, আমি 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 যে আমি বলছি আপনি ছেলেকে দেখলেন না, আপনি ছেলের সঙ্গে কথা বলতে যাচ্ছিলেন, এক নম্বর কথা বলতে পেরেছেন কিনা, দুই নম্বর হলো আপনি বলছিলেন যে আপনার ছেলেকে জীবনে এরকম দেখেননি, আপনি ওই অনুভূতিটা বলেন।
আজকের অবস্থানটা না পিছন থেকে। জি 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 আমার অনুভূতি হইতেছে ওরে রিমান্ডে, আমার মনে হয় আমি এই রিমান্ড শুনছি কিন্তু রিমান্ডের এই আসামি আমি আর দেখি নাই। তো আজকের ওরে দেখা আমার একটা অনুভূতি হয়েছে ওর, কিন্তু আমি এই বাম হাত এই জায়গাটা ধরা, পুলিশ যখন নিয়ে যাইতেছে তখন আমি বাম হাতটা ধরা এবং এটা উদলা, মানে ওর এই হাতেও দাগ, হাতে দাগ দেখছি এবং ওর গায়ে একটা গেঞ্জি, আমি কিন্তু গেঞ্জিটা উস্কাইতে পারি নাই পুলিশের কারণে।
প্রত্যেকটা ইসে ও ওকে ইনজেকশন পুশ করা হচ্ছে, যেটা আমার মনে ছিল। এখন এটা কি করা হচ্ছে, স্লো পয়জনিং কি আমি তো সেটা জানি না।
সে এই কতটুক জায়গা আসিয়া সে বোঝায় একেবারে উব্বুরাই পরে, তখন তিন চারজন পুলিশ আরও নিচে গনে হাত দিয়ে ধরিয়া তাকে জাগাইছে। তাতে অনুভব করলাম যে তার কোমর হইতে নিচের দ্বার, তার এইটার ভিতরে যথেষ্ট যে ধরনের টর্চারিং করা লাগে সেই ধরনের টর্চারিং করছে, তাকে দিয়ে যেন কোনো কিছু স্বীকারোক্তি করাইতে পারে এজন্য।
ওকে ইলেকট্রিক এগুলো নিতে বলেছে।
ও দুনিয়ার বুকে ওরকম টর্চারিং আমি কোনো মানুষের দেখি নাই, আর হয়েছে কিনা জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, এছাড়া আমাদের জানার কবার কিচ্ছু নাই। সে এমনি দিব্যি ভালো মানুষ, আজকে সে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়াইয়া যাইতেছে। চার পাঁচজন পুলিশে ধরে নিছে, আপনারাও দেখছেন, চার পাঁচজন পুলিশের জায়গায় রাখতে পারে না, লোকটা শুয়ে পড়ে বইয়ে পড়ে। তাইলে তাকে কি পরিমাণ টর্চারিং করছে, কোমরের নিচটা তার নাই, উপরের দিকে এই হাতে সম্পূর্ণ
আমি এই জায়গায় কয়েকটা জিনিস, হ্যাঁ, আমার দুইটা বাচ্চা, একটা পাঁচ বছরের তাসফিয়া নূর আর একটা ওয়ান ইয়ার, ওর নাম তাকিয়া নূর, আর আমি
নাম বলেন তো একটু ওদের।
চাচা আপনি একটু আসেন।
মারিয়া আক্তার। আর আমার শুধু একটাই আপনাদের মাধ্যমে বলতে চাই যে ওর উপরে এই টর্চারটা বন্ধ করা হোক। আমার দুইটা বাচ্চা, মানে আমি তো মা, আমি আমার বাচ্চাদের এই সময়টাকে আমি ওদের কাছে
আচ্ছা, নূর কি আপনার, আমি বলি নূর আপনার আপনাকে কি বলেছেন আর কি, কি আপনি কি ওনার সঙ্গে কথা বলেছেন যে প্রেসের সঙ্গে আপনি কথা বলবেন, আপনাকে কি বলতে বলেছে বা কি আপনার?
আপনাদের সাথে মানে ও বলতে বলছে সবাইকে, মানে জানাতে বলছে যে ওর উপরে যেটা, মানে এটা যেন, মানে ওর উপরে টর্চারটা যেন বন্ধ হয়।
আচ্ছা উনি কিন্তু আমরা একটা বিষয় আপা, আমি আমরা একটা বিষয় বলি, টর্চারটা আপনার আপনি স্পেসিফিক জানতে চেয়েছেন কিনা, কোথায় টর্চার হয়েছে, উনি যে হাঁটতে পারছেন না কোন কোন জায়গাতে, আপনি কি স্পেসিফিক?
হ্যাঁ হ্যাঁ, ওর মানে হ্যাঁ হ্যাঁ ওর এই হাতগুলো এগুলো ওর মানে আমি দেখছি, মানে টি শার্ট ই করে ইভেন এইটা আমি মানে করতে, এগুলো মানে পায়ের নিচে না, শুধু পায়ের উপরের দিকটা, থাইয়ের উপরে, মানে আমরা এটাকে কি বলি,
হ্যাঁ, পায়ের নিচে।
হিপ,
উরু উরু
ও হ্যাঁ হ্যাঁ এইগুলো মানে যেগুলো দেখানোর মতো না, মানে ও স্বাভাবিকভাবে কাউকে দেখাতে পারবে না।
হিপ বলে, হিপ।
কয়েকদিন টর্চার হয়েছে? পাঁচ দিন ছিল। আপনি জিজ্ঞাসা করেছেন?
এটা পাঁচ দিন ছিল, না না
না, চার দিন।
না বেশি।
পাঁচ দিন তো, মানে এই রিমান্ডের তো আসি, তার আগে যখন নেওয়া হয়েছে ওই টাইমটাও টর্চার করা হয়েছে, তারপরে এখন এই যে রিমান্ডের দিনগুলো এগুলো অমানবিকভাবে টর্চার ওর উপরে করা হচ্ছে।
আপনি যখন বিচারকের
দুই তিনবার মানে সেন্সলেস হয়ে গেছে, মানে ওর জ্ঞান ছিল না। তারপর ওকে কি করা হয়েছে জানে না, ইভেন ওকে ইনজেকশন পুশ করা হয়েছে, আর ই করে তো টর্চার তার তো আসছি।
আপনি আপনার ইমোশনটা বলেন, আপনি ছেলেকে দেখলেন তো, আপনি বাবা হিসেবে যেটা বলা
শুধু শুধু সেইটা বলবো, ওর বর্তমান পরিস্থিতিটা।
হ্যাঁ, মানে আপনার অনুভূতিটা কি?
না, আপনার
আপনি যে দেখলেন ছেলেকে,
ও আর সেইটাই সেইটাই
বাবা হিসাবে আপনার সন্তানকে এভাবে অত্যাচার করা হয়েছে।
আমি আমি ওই আজকের।
বলেন যে কবে তুলে নিয়ে গেল, কারা তুলে নিয়ে গেছিল, এক এক নম্বর করছেন। দুই নম্বর হলো আপনি কথা বলেছেন, আপনি টর্চার ঠিক আছে, কারা টর্চার করছে, কিভাবে করছে, উনি যেটা বলেছেন সেটা বলেন।
মানে তাকে ডিবি কার্যালয় রিমান্ডে যখন নেওয়া হয় তখন মানে ওরা ডিবিরাই নিয়ে আসে ও জায়গায় তাকে। রাত বিশ জুলাই রাত তিনটা বিশ থেকে চার পৌনে চারটার মধ্যে ওকে নেয়ার পনেরো মিনিট পরেই মেবি আজান দিছিল। ওই টাইমগুলোর কথা আমার ওভাবে মনে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো মানে বিভৎস, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা ঘুমন্ত মানুষ তার বাচ্চাটাকে জড়াই ধরে সে ঘুমাইছিল। ওরা মানে কোনো কলিং বেল কিছুই না, দরজা দুটো মানে আমার মেন গেটের এবং আমার রুমের দরজা দুটো ভেঙে সরাসরি আমি উঠে শুধু দাঁড়াই দাঁড়াচ্ছিলাম, ও উঠতেও পারে নাই। বড় মেয়েটা ওকে এরকম ভাবে জড়াই ধরেছিল, বাচ্চাটাকে যে ছেড়ে যে ওটু দাঁড়াবে সেটাও পারতেছিল না। ওই অবস্থায় ওকে তুলে নিয়ে চলে যায়। আমাদের যত ফোন ছিল, মানে এখন শুধু মানে কোনো ফোনও ছিল না যে কাউকে বলবো যে ওকে, মানে সবগুলো ফোন ওরা নিয়ে যায়। আমাদের মনে হচ্ছে দুই তিন মিনিটের মধ্যে কি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার জন্য ওই দিনটা ছিল মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে, মনে হয় পৃথিবীর মনে হয় আলো আর দেখতে পাবো কিনা, বা মানে এরকম একটা যা বুঝতেছিলাম না যে কি হচ্ছে, আমি নিজেও ভাষায় প্রকাশ করতে পারবো না ওটা।
তারপরে তারপরে তারপরে
প্রত্যেকটা মানে প্রশাসনের কার্যালয়ে মানে ঘুরতেছিলাম, ডিবির কার্যালয়ে গেছি, র্যাব তিনের দুটো গাড়ি ছিল, যখন ওকে নিয়ে যায় তখন মানে দৌড়ে আমি নিচে রোডে দৌড়াচ্ছিলাম যে কার, মানে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, কেন নিয়ে যাচ্ছেন, মানুষ একটা মানুষকে নিয়ে যাবে কেন নিয়ে, অত রাতে মানে নিয়ে যাচ্ছিল, মানে ওরা তো কিছু বলেই না, জাস্ট নিয়ে যাচ্ছে। আমি তো পাগলের মতো ছুটছি যে ওকে পাবো কিনা, কারণ প্রত্যেকটা মানুষকে তো এরকম করে ওরা কোথায় নিয়ে যায় জানি না। তারপরে চল্লিশ ঘন্টা নিকটস্থ থানায় গেছি, র্যাব তিনে গেছি, ডিবি কার্যালয়ে গেছি, কোথাও ওর খোঁজ মেলেনি।
না, তারা কি পরিচয় আসছিল, কি পরিচয় নিয়ে গেছে?
তারা কোনো পরিচয়, মানে তারা কোনো আমাদের সাথে কোনো কথাই বলেনি, মানে ওরা আসছে, দরজা ভেঙছে, ওকে নিয়ে চলে গেছে।
না, পরিচয় জানতে চাননি আপনারা?
পরিচয় তো আমরা বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, আপনারা কারা, ওরা কোনো কথাই বলেনি।
আচ্ছা, তারপরে তারপরে
সে তারপরে বিশ জুলাই ওকে যখন কোর্টে উঠানো হয়, ওর খোঁজ করতেছিলাম যে হয়তো কোর্টে উঠাবে, মানে অপেক্ষা করতেছিলাম চব্বিশ ঘন্টা পর অন্তত যদি কোনো প্রশাসনিক নিয়ে যায় চব্বিশ ঘন্টা পর তাকে উঠাবে। কিন্তু চব্বিশ ঘন্টা তো দূরের কথা, চল্লিশ ঘন্টা পার হওয়ার পরে ওকে শুনতে পারি যে ইসে উঠাইছে। তো ওই টাইমে ওর ছোট ভাই আসছিল, সেই ছোট ভাইকেও তারা তুলে নিয়ে গেছে।
পিছনে যান, আরেকটু পিছন দিকে গেলে মনে হয় আর বারবার বিরক্ত হবে। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
তো ছোট ভাই যেটা আমানুর, আমি অসুস্থ, মানে কথাগুলো এখন পাবলিকলি বলার মতো না, কিন্তু তারপরেও আমাকে বলতে হচ্ছে। আমি সেভেন মান্থের রানিং অসুস্থ মানুষ, আমার প্রেগনেন্সি। তো ওই টাইমে মানে আমি তো একা পারি না, কোথায় যাব, ছোট ভাইটাকে নিয়ে আসছিলাম সাথে কোর্ট চত্বরে। তো এই জায়গা থেকে ওকে আবার অ্যারেস্ট করে ওরা নিয়ে যায়, কোর্ট ভাঙচুরের মামলা দেয়, যেটার সাথে ও সামান্যতম জড়িত না। আমানুর, ওর নূরের ছোট ভাই আমিনুর, তো সেটা নিয়ে যায়। তো ওই দিন দেখা করার জন্য অনেক করা হয়েছে যে ওর সাথে একটু দেখা করবো, সেই দেখা করার সুযোগটুকু দেওয়া হয়নি। পাঁচ দিনের রিমান্ড ওকে দিয়ে দেওয়া হয়। পাঁচ দিনের রিমান্ড সাথে আজকে যখন নিয়ে আসে তখন তাও দেখা করার জন্য অনেকই করার পরে এই করে। তো ওকে যে অবস্থায় দেখছি, ওকে যে অবস্থায় নিয়ে গেছে, আর
আমরা একটা বিষয় আমি বলি এখন। দ্বিতীয় দ্বিতীয় বিষয়টি হলো যে আপনি বলছেন যে ডিবি কার্যালয়ে নির্যাতন করা হয়েছে, আপনি কথা বলেছেন আর কি, হ্যাঁ আমরা দেখেছি আর কি।
হ্যাঁ ডিবি কার্যালয়
তো সেইটা যদি আপনি বলতে চান যে কিভাবে নির্যাতন করা হয়েছে, ওনার কি কি শারীরিক সমস্যা আর কি, একটু যদি বলতেন।
শারীরিক এমনিতেই মানে ওর নিউমোনিয়া ছিল, লাঞ্চে ই জমে গেছিল, ব্লাড জমে গেছিল। তারপরে এখন ওকে এমনভাবে পা উপরে তুলে তারপরে টর্চার করা হচ্ছে, বা ইভেন ওর মানে এগুলো মানে মানে ওকে আমি ধরতে পারতেছিলাম না, মানে ও আমার কাঁধের উপরে মানে লাস্ট
তো আপনি স্পেসিফিক বলেন, আপনি একটা বললেন যে উপরে উপরে
মানে এই হ্যাঁ হ্যাঁ উপরে তুলে তারপরে মানে ওকে পা বেঁধে পা বেঁধে উপরে
পা উপরে তুলে, পা তো দুবাই তাকে বলে পা, আমি বলি পা বেঁধে উপরে ঝুলিয়ে কি তাকে নির্যাতন করা হয়েছে, আপনি সেটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ নির্যাতন করা হয়েছে। হ্যাঁ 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 এক না
আপনি যে আমি বলি আপনি যেটা বলবেন আমরা কিন্তু সেটা লিখবো। তা আপনার স্টেটমেন্ট বারবারই বলছি কিন্তু আমি, আপনি যদি বলতে চান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মানে এটা শুধু ওকে না, মানে ও জায়গায়
আপনারটা ওটা বলেন, ওটা বলেন।
মানে ওকে ফুটবলের মতো, মানে একটা মানুষকে মানে মনে হচ্ছে মানুষ না, ও মনে হয় কোনো একটা ফুটবল, মানে তারা ওভাবে নিয়ে ওকে নিয়ে মানে তাদের হাতের মানে আমি কিভাবে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে ও।
আচ্ছা, আমি একটু ভাবিকে সহযোগিতা করছি সাংবাদিক ভাইয়েরা, যেটা।
পেয়েছি এবং তথ্যের ভিত্তিতে আমরা অন্য একজন, এটা আমরা এখন আমরা মিলিয়ে দেখছি ঘটনার সত্যতা আছে কিনা।
সবগুলোই কি এই যে সমস্ত হিংসাত্মক হিংসাত্মক কর্মকাণ্ড সেগুলাই?
না, আমরা আমরা নুরু নুরু এই কথাটা একটা নুরু একটা কথা স্বীকার করেছেন আমাদের কাছে, তাকে এই আন্দোলন চলাকালীন সময়ে একজন নেতা তাকে চার লক্ষ টাকা দিয়েছেন। আমরা সেই নেতাকেও ডেকে এনেছি, সেই নেতা বলছে হ্যাঁ আমি দিয়েছি। এখন বাকিটা কি জন্য দিয়েছেন এটা আমরা বের করব।
সমন্বয়কারীর সঙ্গে কি কোনো যোগাযোগ পেয়েছেন আপনারা, যারা কোটা আন্দোলনে যারা সমন্বয়?
হ্যাঁ, আমরা আমরা সমন্বয়কারীদের সাথে তো নুরুর আমরা ডিজিটাল প্রুফই পেয়েছি। বিষয়টা হচ্ছে গিয়ে নাহিদ ইসলাম হলো প্রধান সমন্বয়ক, আসিফ মাহমুদ এবং আবু বকর মজুমদার, এই তিনজনকে আমরা গতকাল রাতে এনেছি। এবং আপনারা জানেন তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা ফেসবুকে তারা নিরাপত্তাহীনতার কথা বলছিলেন। তার এক তার এক তাদের একজন বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় প্রকাশ করছিলেন। আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে এটা আমাদের দায়িত্ব, কেউ যদি আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য জায়গায় তাদের তো নিরাপত্তাহীনতার কথা বলে, এটা আমাদের দায়িত্ব, তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ। আমরা সেটাও যেমন তাদেরকে সেফটি সিকিউরিটি দিচ্ছি, পাশাপাশি আপনারা জানেন নুরু এবং আরও কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তারা তাদের তথ্যের ভিত্তিতে তারা একথা আমাদের কাছে বলেছেন যে নুরু বারা যে তা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয়ের সাথে তাদের কথা হয়েছে। তাহলে সে তার সাথে কথা হয়েছে, তাকে অনেকে তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার। সে কারণে আমরা মনে করেছি যে যে কোঠা সংস্কার আন্দোলনের নেতা।
বেরোচ্ছে। আমি এমইএস এ যাচ্ছি বাস দিয়ে, ওকে রিসিভ করতে যাচ্ছিলাম, কিন্তু পুরোপুরি যেতে পারিনি। এমইএস এ দেখি রাস্তার পাশে একলা বসে আছে, বসে বসে কাঁদতেছে। তো এই স্মৃতিটা আমার কাছে সবসময় মনে থাকে যে ওর এই একটা আক্ষেপ সবসময় থেকে যাবে যে ও অনেক চেয়েছিল যে জিডি পাইলট হবে এয়ারফোর্সে, কিন্তু যে কোনো কারণেই হয়তো বা হতে পারে নাই। আর এই এই স্মৃতিটা আমার সবসময় থেকে যাবে।
যে আমরা অনেক ভিতরে, উত্তরা পূর্ব থানা আপনারা জানেন যে মেন রাস্তার অনেক দূরে। আর আমরা যে ইষ্টিকুটুম যে একটা কমিউনিটি সেন্টার আছে সেটা অনেক ভিতরে।
একটা রিকোয়েস্ট, যাতে ওকে কোনো খাতে কোনো প্রবাহিত করা না হয়, কোনো ভিন্ন খাতে প্রবাহিত করা না হয়, সেটা আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগবে। এটাই আমার একটা মেইন রিকোয়েস্ট আমার ভাইয়ের প্রতি। আর ও খুলনা ভার্সিটি থেকে অনার্স শেষ করছিল ম্যাথমেটিক্সের উপরে, এবং অন্যান্য ভার্সিটিতে ওর চান্স ছিল, বাট খুলনা ভার্সিটিতে গিয়েছিল। খুলনা ভার্সিটি আপনারা হয়তো অনেকেই জানেন যে খুলনা ভার্সিটি নন পলিটিক্যাল একটা ইউনিভার্সিটি, যেটা খুব রেয়ার আমাদের দেশে আসলে। তো সেজন্য ওর এটা খুবই পছন্দ ছিল। সে ওখানে কনভেনার হিসেবে ছিল, যে ছাত্র এবং টিচারদের মাঝখানে যে সেতু বন্ধনটা, সেটার দায়িত্বটা ও পালন করতো সেখানে। তো ও এখানে বেশ পপুলার ফেস ছিল, সবার সাথে বেশ মিশুক ছেলে ছিল। সেখান থেকে পাস করার পরে গত বছর গ্র্যাজুয়েশন শেষ করার পরে ও এখানে বিইউপিতে অ্যাডমিশন এক্সাম দেয় এবং এমবিএ প্রফেশনালসের জন্য পড়াশোনা করছিল আর কি। তো ও এর আগে স্কাউটিং এর সাথে, ওরা দুই ভাই আসলে স্কাউটিং এর সাথে পুরোপুরি রিলেটেড ছোটবেলা থেকে। আমাদের বাবা পূর্ণ সামর্থ্য সমর্থন দিয়েছেন আমাদেরকে সবসময় মানুষকে সহযোগিতা করার ব্যাপারে। স্কাউটের বিভিন্ন ক্যাম্পে যাওয়ার সময় দেখা গেছে আমার বাবা ওদেরকে টাকা দিয়ে দিয়েছে যে ক্যাম্পে যাও, শিখে আসো কিছু, এভাবে করে বড় করা আর কি। তো স্নিগ্ধ মুগ্ধ দুইজনই ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত। আপনার আপনারা হয়তো বা জানেন যে বনানীতে আগুন লেগেছিল রিসেন্টলি, সেখানে ওরা হেল্প করতে গিয়েছিল, যার কারণে ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত। এবং আপনারা সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন, সব কিছু চেক করতে পারেন। ইভেন ও ওইখানে একটা কারোর প্রতি ইট পর্যন্ত ছুঁড়ে নাই যেদিন গিয়েছিল। ও নিজের টাকা দিয়ে, ও টোটালি সেলফ এমপ্লয়েড, ও ফ্রিল্যান্সার ছিল। আমার ছোট ভাই ও ফ্রিল্যান্সার স্নিগ্ধ।
ওরা ওইখানে ডিজিটাল মানে ফ্রিল্যান্সিংয়ের জন্য ওরা বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে। তো টোটালি ওরা ফুললি সাপোর্ট দিয়ে ও নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছিল যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে, জাস্ট এইডিংয়ের হিসেবে সেখানে করতেছিল এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তেকাল করে। আপনারা দোয়া করেন, দোয়াই একমাত্র কাম্য যেটা ওর কাছে এখন যেতে পারবে।
ও তো আমার শুধুমাত্র ভাই না, মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সবই ও ছিল। একসাথে আমরা সবসময় সবকিছু করতাম, একসাথে সব জায়গায় যেতাম, একসাথে মানে যত রকম যা কিছু আছে সবকিছু একসাথেই আমরা করতাম। আর সবসময় একজন সবসময় একজন আরেকজনের সাথে সবকিছু শেয়ার করতাম। কখনো এমন ওরও এমন কিছু নেই, ইভেন ওর সব কিছু, ওর ইমেলের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সব কিছুই আমার সাথে শেয়ার করা, আমি আমার সব কিছু ওর সাথে শেয়ার করা। তো আমাদের মধ্যে এরকম কোনো কিছু ছিল না যে একজন একজনের সাথে লুকাবো, বা আমাদের মধ্যে অনেক বন্ডিং ছিল। আপনাদের কাছে এতটুকু দোয়া আমার ভাইয়ের জন্য, আপনারা দোয়া করবেন এবং ভাইয়ের আমার ভাইয়ের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে সবাইকে জান্নাত নসিব করে। আমার একটা একটা খুব মেমোরেবল স্মৃতি আছে, সেটা হলো যে ও একবার আইএসএসবি দিতে গেছিলো এয়ারফোর্সে। আইএসএসবি দুইবার, টোটাল দুইবার দিয়েছে, দুইবারই রেড কার্ড খেয়েছে।
মেইন রোড থেকে আরও পাশে এসে অনেকখানি ভিতরে আমরা সেখানে ছিলাম এবং আমি এবং মুগ্ধ পানি বিতরণ অবস্থায় ছিলাম। আপনারা যে ভিডিওটা দেখবেন সেখানে দেখতেই পাবেন যে আমার হাতেও পানির বোতল এবং মুগ্ধর হাতে পানির বোতল এবং প্যাকেট ছিল এবং বিস্কিট ছিল। ও আসলে আমাকে বলছিল যে আমরা এখান থেকেই পানি বিতরণ শুরু করি। আমরা পানি বিতরণ করছিলাম, তো সেখানে টিয়ার গ্যাস এবং যে কারণে আমরা কিছুটা মানে দুর্বল হয়ে সেখানে কিছুক্ষণ বসলাম এবং বসা অবস্থায় মুগ্ধ এবং আমি পানি দিচ্ছিলাম সবাইকে। তো হঠাৎ করেই দেখলাম যে অনেকেই দৌড়ে আসছে, আমরাও দেখলাম। দেখার সাথে সাথে আমি জাস্ট ওর পায়ের উপর হাত রেখে বললাম যে মুগ্ধ চল দৌড় দেই। মুগ্ধ আমাকে শেষবারের মতো বলল যে চল চল। বলার পর আমরা সেখানে আমি যখন মুগ্ধকে বললাম চল, মুগ্ধ আমাকে সাথে সাথেই বলল যে চল। আমরা তিনজন ছিলাম বসা। আমার মুগ্ধর খুলনা ইউনিভার্সিটির একটা বন্ধু এসেছিল, নাম জাকির। ও ছিল সবার প্রথমে, দ্বিতীয়ত ছিল মুগ্ধ এবং সবার শেষে ছিলাম আমি। জাকির সাথে সাথে উঠে যায় এবং দৌড় দেয়। কিছুক্ষণ পরেই আমিও দৌড় দিই। দৌড় দেওয়ার পর আমি দুই থেকে তিন কদম যাবার পর যেটা দেখতে পাই যে জাকির আমার সামনে আছে এবং সবাই দৌড়াচ্ছে, কিন্তু মুগ্ধ আমার সামনে আর নেই। তখন আমি ওই জায়গাতেই থেমে যাই এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা যে মুগ্ধর হাতে সেই পানির বোতল, বিস্কিটের ব্যাগ, সেই অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে। তখন দৌড়ে যাই, মুগ্ধকে তোলার চেষ্টা করি। তো সাথে দুই একজন ছিল যারা সহযোগিতা করে। আমরা সাথে সাথেই হাসপাতালের, যেহেতু ক্রিসেন্ট হাসপাতাল সাথেই ছিল, সাথে সাথে আমরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাই। তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পালস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার মৃত হিসেবে ঘোষণা করলেন আমাদের।
আপনারা ওখানে কখন গেছিলেন?
আমরা গিয়েছিলাম সাড়ে তিনটা থেকে পৌনে চারটার সময় আমরা সেখানে উপস্থিত হই। যাওয়ার পরেই প্রথমত যেটা দেখতে পাই যে অনেকেই আহত অবস্থায় এবং ক্ষতবিক্ষত অবস্থায় ফিরে আসছেন। প্রথমত আমরা রিক্সা থেকে নামার পর ভাড়া দেওয়ার পর প্রথম কাজ যেটা ছিল, আমি আর মুগ্ধ মিলে যত যাকেই সামনে পেয়েছি আমরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়ার চেষ্টা করছিলাম। হাসপাতালে আমি আর মুগ্ধ মিলে কোলে করে, কাউকে কাঁধে নিয়ে, কাউকে রিক্সায় তুলে আমরা নিয়ে যাচ্ছিলাম। এমনও একবার হয়েছে যে রিক্সায় আমি উঠে গেছি একজনকে নিয়ে কোলে করে, মুগ্ধ উঠতে পারেনি, আমি হাই কেয়ার হাসপাতালে চলে গিয়েছিলাম সামনে। তখনও আমাকে কল দিয়ে বলতেছে যে দূরে কিন্তু যাইস না, কাছাকাছিই থাক। তো এভাবেই একসাথে আমরা সহযোগিতা করার চেষ্টা করছিলাম।
স্পটে আপনারা কয়টার দিকে গিয়েছিলেন ওখানে?
আমরা সাড়ে তিনটা থেকে পৌনে চারটায় গিয়েছি। আর সর্বশেষ আমি একটা মুগ্ধর ছবি তুলে দিয়েছিলাম, সেটা ছিল পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আর তার তিন থেকে চার মিনিট পরেই এই দৌড়ের ঘটনাটা হয় এবং সাথে সাথে মুগ্ধর মাথায় গুলিটা লাগে।
আপনার নাম?